আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজারব একটা জাদু নষ্ট করার আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি খুবই মজারব। আজকের আমলটি হলো ডাব পড়ার মাধ্যমে। ইনশাআল্লাহ আজকে এই পদ্ধতির মাধ্যমে আপনারা খুব সহজেই জাদু নষ্ট করতে পারবেন, জাদু কাটতে পারবেন, নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না কীভাবে এখন আপনারা এই ডাব পড়া দিবেন রোগীদেরকে জাদু নষ্ট করার জন্য, বুঝে নিন। সর্বপ্রথম আপনারা যখনই কোনো জাদুগ্রস্ত রোগী চিকিৎসা করবেন তখন আপনারা রোগীকে বলবেন সকাল সকাল খালি পেটে আসতে। আর আপনি কী করবেন, শুধুমাত্র একটা কচি কচি ডাবের ওপরে, মানে যেগুলো শ্বাস হয় না, পানি হয় বেশি, এরকম একটা ডাব নেবেন। নেওয়ার পর রোগী সামনে সামনে বসবে, আর আপনি শুধুমাত্র ওই ডাবটার ভিতরে শুধুমাত্র আপনি পড়বেন সূরা ইনশিকক। সূরা ইনশিকক একবার পরে দম দিবেন এবং রোগীকে দম দিবেন এবং নিয়ত করবেন, হে আল্লাহ, এই রোগীর অমুকের প্রতি অমুকের যত জাদুটোনা সেহের আছে আমি কেটে দিলাম এই সূরা ইনশিককের মাধ্যমে। এবং সূরা ইনশিককের মক্কেলদেরকে হুকুম লাগাবেন যে হে সূরা ইনশিককের নুরি মক্কেলগণ, আপনারা এই রোগীর অমুকের প্রতি অমুকের যত জাদুটোনা সেহের আছে সমস্ত জাদুটোনাগুলো নষ্ট করে দিন, কেটে দিন ইনশাআল্লাহ। এর বরকতে তারপর রোগী কী করবে, এটা আপনার খাবে, খালি পেটে খাবে ইনশাআল্লাহ। এর বরকত দেখবেন জাদু টোনা সেহের যা কিছু আছে সব কিছু, বা খাওয়ানো জাদু অথবা খাওয়ানো জাদু, পেটের ভেতর যে জাদুগুলো আছে সমস্ত জাদুগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। খুবই গোপন একটা আমল, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল আমি আপনাদেরকে দিলাম। আপনারা প্রয়োগ করে রেজাল্ট পেলে আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং বেশি বেশি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো আমল দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।